হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সরকারি মেডিকেল কলেজ তৃতীয় মাইগ্রেশন তালিকায় এবং অপেক্ষামান তালিকা থেকে রেজাল্ট প্রকাশ করার পরে চতুর্থ মাইগ্রেশনের রেজাল্ট কবে দিবে, ওয়েটিং লিস্ট থেকে কতজন নেবে চতুর্থ মাইগ্রেশনে বা অপেক্ষামান তালিকা থেকে, তৃতীয় মাইগ্রেশনে ওয়েটিং থেকে কত মেরিট নিয়েছিল, এই সংক্রান্ত বিস্তারিত বিশ্লেষণ করব তোমাদের এই ভিডিওতে। যারা এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট কিছু ইন্ট্রোডাকশন দেখব, যেখানে যারা তৃতীয় মাইগ্রেশন এবং অপেক্ষামান তালিকা থেকে প্রাপ্তি যে কোনো একটি কলেজ পেয়েছিল তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে আঠারো তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে। আঠারো তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। দেন মাইগ্রেশন প্রাপ্ত সুযোগপ্রাপ্ত ছাত্রছাত্রীদের কাগজপত্র সংশ্লিষ্ট মেডিকেল কলেজে উনিশ তারিখের মধ্যে পেমেন্ট করার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী তৃতীয় মাইগ্রেশনে যে কোনো একটি কলেজ পেয়েছে এবং অপেক্ষামান তালিকা থেকে যে কোনো একটি কলেজ পেয়েছে, তাদের সেই কলেজে কাগজপত্র পেমেন্ট করার জন্য উনিশ তারিখের মধ্যে সময়সূচি দেওয়া হয়েছে। দেন আরও বলা হয়েছে ভর্তির পূর্ণ তালিকা ও শূন্য আসন যদি থাকে, ভর্তির পূর্ণ তালিকা ও শূন্য আসন যদি থাকে সম্বলিত তথ্যর soft copy, email, hard copy আগামী সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ পঁচিশ তারিখের মধ্যে পরিচালক শিক্ষা শাখায় অধিদপ্তরে বিশেষ বাহক মারফত প্রেরণ করার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ তোমাদের এই তৃতীয় মাইগ্রেশন পর বা অপেক্ষামান তালিকা থেকে যে তৃতীয় মাইগ্রেশন ফলাফলের পর যদি শূন্য আসন থাকে তাহলে সেই শূন্য আসনের পিডিএফ কপি বা হার্ড কপিটি সাতাশ তারিখে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে পেমেন্ট করবেন, যার বিশ্লেষণ করে তোমাদের পরবর্তীতে পাঁচ দিন বা এক মাস বা তোমাদের সময়সূচি অনুযায়ী, তাদের সময়সূচি অনুযায়ী তোমাদের কিন্তু চতুর্থ মাইগ্রেশন তালিকা অথবা অপেক্ষা অপেক্ষামান তালিকা থেকে ফলাফল প্রকাশ করা হবে। দেন তোমাদের তৃতীয় মাইগ্রেশনে কত মেরিট থেকে কত মেরিট নেওয়া হয়েছিল। ফার্স্টলি আমরা যদি এখানে দেখি হবিগঞ্জ মেডিকেল কলেজ, যেখানে থার্ড মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়েছিল তেরো জনকে, যেখানে মেরিট থেকে নেওয়া হয়েছে পাঁচ হাজার তিনশো ছেষট্টি থেকে।
পাঁচ হাজার তিনশো সত্তর পর্যন্ত, অর্থাৎ পাঁচ হাজার তিনশো ছেষট্টি থেকে পাঁচ হাজার তিনশো সত্তর পর্যন্ত, অর্থাৎ আদার্স কলেজ যে রয়েছে যেখানে একজন, দুইজন বা তিনজন এইরকম তেরো জনকে নেওয়া হয়েছে থার্ড মাইগ্রেশন অর্থাৎ থার্ড ওয়েটিং লিস্ট থেকে, যেখানে তেরো জনকে ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়েছিল। দেন তোমাদের যদি শূন্য আসন থাকে বা তোমাদের এই যে থার্ড মাইগ্রেশনের পরবর্তী যদি শূন্য আসন থাকে, দেন তোমাদের এখানে এই যে সত্তরের পরে তোমাদের ছয়শোর মধ্যে তোমাদের যে কোনো একটি কলেজ দিবে। এখানে দেখো, এখানে কিন্তু ছেষট্টি থেকে সত্তর মধ্যে, ছেষট্টি, একাত্তর বা আশির ভিতরে যে কোনো একটি কলেজ পাবে বা ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হবে। তো তেরো জনকে কিন্তু থার্ড মাইগ্রেশন থেকে নেওয়া হয়েছিল। তো তোমাদের কিন্তু এই বিস্তারিত তথ্য।